Breakup হচ্ছে একটা ভীষণ বড় পাওয়ার, যেটা মানুষকে একদম এখান থেকে এখানে নিয়ে যেতে পারে। একটা মানুষ আঘাত যদি না পায়, সে কোনোদিন ওপরে যেতে পারে না। একটা লোহাকে কোনোদিন ঠান্ডা অবস্থায় পিটিয়ে সোজা করা যায় না। একটা লোহাকে যদি কোনো একটা শেপ দিতে হয়, তাহলে সেটাকে গরম করে লাল টকটক করবে, তখন তারপর মারতে হবে বাড়ি। তারপর সেই লোহাটাকে আমি যেমনভাবে চাই আমার লাইফটাকে ডিজাইন আমি করব, ডিসাইড করছি, তো সেটা কিন্তু এই গরম অবস্থাতেই হবে। যদি তোমার মধ্যে একটা জেদ জন্মে যায় যে আমি আমাকে এই আঘাতটা দিল, তো আমি এবার আমার ট্র্যাকে ফিরবো এবং এবং আমি নিজেকে এই জায়গাতে দাঁড় করিয়ে দেখাবো, যদি এরকম একটা তোমার মধ্যে চ্যালেঞ্জ তৈরি হয়, তো এই চ্যালেঞ্জটা তৈরি হবে এই ব্রেকআপের জন্যই। ঠান্ডা অবস্থায় কোনো কিছু তৈরি হয় না। You have to be hot, then you will reach there. তো এই যে গরম এখন হয়ে আছো, এই যে ব্রেকআপ হয়েছে, কান্নাকাটি বন্ধ করো, বন্ধ করে যাও নিজের লাইফ, নিজের কেরিয়ারটাকে এবার গড়ো। This is the perfect time. এই সুযোগ আর এই সময় সবাই কিন্তু পায় না, যেটা তুমি পেয়েছো। ব্রেকআপ হয়েছে গলায় দড়ি দেবো, ব্রেকআপ হয়েছে নিজেকে শেষ করবো, হাত কাটবো, এসব হচ্ছে নটাঙ্কি। তুমি যেটাকে ব্রেকআপ ভাবছো সেটা ব্রেকআপ নয়, এটা ছেলে খেলা। তুমি যেটাকে ভালোবাসা ভাবছো এটা ভালোবাসা নয়। ভালোবাসা একদিন, দুদিন, চার দিন, পাঁচ দিনের সম্পর্কে তৈরি হয় না। ভালোবাসাটা হচ্ছে স্মৃতি, যেটা দু বছর, পাঁচ বছর, দশ বছর পর তৈরি হয়। দুমদাড়াক্কা ভালোবাসা তৈরি হয় না। তো তোমার দশ বছর পর যদি তোমার কোনো ব্রেকআপ হয় একটা সম্পর্কে, তখন তুমি হাত কাটতে পারো, তখন তুমি বলতে পারো আমি সুইসাইড করবো, কথার কথা। বাট দু মাস, ছ মাস, এক বছরের প্রেমে তুমি হাত কাটছো, তোমার সাইকোলজিক্যাল ডিসঅর্ডার হয়েছে, তোমার একজন কাউন্সিলরের কাছে যাওয়া উচিত। এই জীবনটা তুমি আবিষ্কার করোনি, তোমার এই লাইফ এটা তুমি আবিষ্কার করোনি যে তুমি এটাকে শেষ করে দেবে। তুমি তোমার নিজের ইচ্ছায় এখানে আসোনি, তোমাকে আনা হয়েছে, কেউ তোমাকে পাঠিয়েছে। একটা ওয়েদার, একটা প্রাকৃতিক ওয়েদার, সেটাও কিন্তু চেঞ্জ হতে তিন চার মাস সময় লাগে। এখন শীতকাল চলছে, এই গরম আসতে চলেছে, তিন মাস সময় লাগবে। গরম আবার যেতে আরও তিন চার মাস, পাঁচ মাস সময় লাগবে। বর্ষাকাল যেতে আরও দু মাস সময় লাগবে, শীতকাল আসতে আরও ছ মাস সময় লাগবে। একটা ওয়েদার সেটাও চেঞ্জ হয়, একটা সময় লাগে। আর এটা তো প্রেম ভালোবাসা, এটা তো পৃথিবীর সবচেয়ে মূল্যবান এবং সবথেকে শক্তিশালী একটা জিনিস। যদি এখানে একটা ডিস্টার্ব হয়, তাহলে এটা ঠিক হতে তো আরও সময় লাগবে। এবং তোমরা ভুল করবে যদি এই সময়, এই যে একটা ঝড় চলছে তোমাদের লাইফে, এই সময় যদি আরেকজনকে বেছে ফেলো। আগে নর্মালাইজ হও, আগে একটা স্টেবল হও, আগে বোঝো জিনিসটা যে তোমার সাথে কি ঘটলো, কেন ঘটলো। অনেক সময় এরকম হয়, দেখো, ধরো এ একটা ছেলে, এ হচ্ছে মেয়ে, এদের এদের দুজনের মধ্যে ব্রেকআপ হচ্ছে। সাপোজ আমি ধরলাম দোষটা করেছে ছেলেটা, মেয়েটা ঠিক আছে, মেয়েটার পুরোপুরি তো আর সবাই সতী সাবিত্রী হয় না, তো ধরলাম মেয়েটার দোষটা একটু কম, ছেলেটার একটু বেশি। তো বিষয়টা হচ্ছে কি, এদের মধ্যে ব্রেকআপ হয়ে গেল, এরপরে এই এক্স আর একটা ওয়াইয়ের সাথে সম্পর্কে গেল।
সম্পর্কে যাওয়ার পর আবার Breakup হলো, আবার এই সম্পর্কটারও Breakup হলো। হওয়ার পর এই যে ছেলেটা, যেহেতু এর দোষ বেশি, তো এ কিন্তু এই প্রথম থেকে সেকেন্ড রিলেশনশিপ যখন এর ভাঙবে, মানে প্রথম ফার্স্ট Breakup এটা হলো, সেকেন্ড Breakup এটাও Breakup হলো, এই সম্পর্কটা তার সাথে টিকলো না। বা থার্ডে গিয়েও যদি এরকম হয়, তো এখানে একটা জিনিস হয় যে এই যে ছেলেটা, এর প্রথম ব্রেকআপটা হওয়ার পর যখন সেকেন্ড Breakup হয়, তখন সে তার মধ্যে একটা ধাক্কা লাগে, সে একটা ভাবে যে কি ব্যাপার, আমার মধ্যে কোনো দোষ নেই তো। তো সে রিয়ালাইজ করে যে সেকেন্ড সম্পর্কটা আমার ভেঙে গেল, তার মধ্যে আমার মধ্যে কোনো দোষ নেই তো। এটা মেয়ের ক্ষেত্রে হতে পারে, এখানে ছেলে না হয়ে যদি একটা মেয়ে হতো, তার যদি দোষ হতো বেশি, তো সে এই অবজারভেশন, সেই রিয়ালাইজেশনটা কিন্তু এই প্রত্যেকবারে করতে থাকে। এবং দেখা যাচ্ছে তিনবার বা চার নম্বরে যে সে ফিল করে, রিয়ালাইজ করে, তারপর সে তার ভুলটাকে শুধরে নেয়। তো বিষয়টা হচ্ছে যে চারবার বা পাঁচবারের বার আমরা কেন শোধরাবো, এই রিয়ালাইজেশনটা আমরা প্রথমে কেন আনবো না নিজের মধ্যে, এই ম্যাচুরিটিটা আমরা প্রথমে কেন নিজের মধ্যে আনবো না, এই বোধ বুদ্ধি, আমরা তো যথেষ্ট বড় হয়েছি। যদি একটা সম্পর্ককে টেকাতে হয় তাহলে তার বেসিক যে ফাউন্ডেশন সেটা হলো সেলফ রেসপেক্ট, একে অপরকে সম্মান দেওয়া। এটা হচ্ছে প্রথম ক্যাটাগরির মধ্যে প্রায়োরিটি লিস্টে প্রথমে পড়ে, যে আমি তোমাকে সম্মান দেবো, তুমি আমাকে সম্মান দেবে, যাই হয়ে যাক, এটা হচ্ছে প্রথম প্রায়োরিটি লিস্ট। সেকেন্ড কি হতে পারে? সেকেন্ড হচ্ছে যে তুমি যদি আমার সাথে কমিটমেন্ট থাকো, তুমি অন্য কাউকে সেই জায়গা দেবে না, এবং আমি যদি তোমাকে সেই জায়গা দিয়ে রেখেছি তো আমি তোমার জায়গাটা কাউকে দেবো না, এটা হচ্ছে সেকেন্ড। তো এরকমভাবে প্যারামিটার যদি পরপর পর সাজানো যায় তাহলে একদম নিচেরগুলো মাইনর থাকে এবং ওপরের কন্ডিশনগুলো মেজর থাকে। তো এই মেজর যে জায়গাগুলো আছে, থার্ড বিহেভিয়ার হতে পারে, ফোর্থ হচ্ছে আমরা অনেক সময় অহেতুক মিথ্যে কথা বলি, সেইটাকে কন্ট্রোল করা। তো এই যে বেসিক চারটে বা পাঁচটা জিনিস, যেটা ভেরি ভেরি স্ট্রং, এই জিনিসটাকে আমরা যখনই লঙ্ঘন করি তখনই এরকম টাইম আমাদের লাইফে চলে আসে। তো এই যে ম্যাচুরিটি, এটা আমাদের মধ্যে আনতে হবে। তো Breakup হচ্ছে অ্যাজ ওয়েল অ্যাজ একটা ভীষণ বড় পাওয়ার, শক্তি। যদি কারোর সাথে এরকম একটা হয়ে যায়, দেখবে যারা যারা বড় ধরনের আঘাত খেয়েছে না, তাদের লাইফটাকে স্টাডি করে দেখো, প্রত্যেকের লাইফ একদম উপরে উঠে গেছে শিখরে। তো কে নিয়ে গেল এই Breakup? রতন টাটার জীবনীও তুমি যদি স্টাডি করো দেখবে রতন টাটার জীবনেও একটা প্রেম এসেছিল, সেটা কোনোভাবে ব্রেক হয়ে গেছে, যার জন্য সে ফুল ফোকাস তার বিজনেসে দিয়ে আজকে এত মানুষ আমরা উপকৃত। তো Breakup তোমাকে অনেক শিখরে পৌঁছাতে পারে। তোমার মধ্যে যে ব্যারিকেড, তোমার মধ্যে যে ভয় ভীতি, তোমার মধ্যে যে আনস্মার্টনেস, তোমার মধ্যে যে লজ্জা, সব কিছু Breakup কিন্তু কয়েক মিনিটে গুঁড়িয়ে দিতে পারে। তুমি হয়ে উঠতে পারো একজন কনসালটেন্ট। আজকে যার জীবনে যত বড় সমস্যা, যে যত বড় সমস্যা ফেস করে এসছে না লাইফে, সে তত বড় কনসালটেন্ট হতে পারে। তো উপরওয়ালা আমাদেরকে প্রবলেম দিচ্ছে, অর্থাৎ আমরা খুব লাকি।
সে আমাদেরকে প্রবলেম দিচ্ছে কারণ তার আমাদের প্রতি আত্মবিশ্বাস আছে যে এ এটাকে ব্যারিকেডটাকে ভেঙে আগে এগোতে পারবে। দুর্বলদের কিন্তু উপরওয়ালা এত পরীক্ষা নেয় না, যা পরীক্ষা নেয় স্ট্রংদের উপর। তো যদি তোমার সাথে এরকম পরীক্ষা হচ্ছে তো ভেবে নাও যে উপরওয়ালা তোমার সাথে আছে, তোমাকে সে টেস্ট করছে। কেন তুমি মন ভেঙে কান্নাকাটি শুরু করবে? একটা জিনিস মাথায় রেখো যে যা কিছু ঘটছে তোমাদের সাথে, এর পেছনে কিন্তু একটা স্ক্রিপ্ট সামনে কিন্তু একটা আছে, অর্থাৎ তোমার লাইফের কিন্তু একটা ব্লু প্রিন্ট অলরেডি তৈরি হয়ে বসে আছে। এবং তোমার লাইফের সেই ব্লু প্রিন্টের একটা বাড়ি যখন তৈরি হয় তার আগে ইঞ্জিনিয়াররা একটা ব্লু প্রিন্ট বানায়, একটা ব্রিজের ক্ষেত্রেও তাই। তো তোমার লাইফের ব্লু প্রিন্ট কিন্তু তোমার জন্মের আগেই তৈরি হয়ে গেছে। তো তুমি আজকে তোমার ওই ব্লু প্রিন্টের কোনো একটা জায়গাতে আছো, আগামী দিনে ওই ব্লু প্রিন্টটা কমপ্লিট করতে হবে, তারপরেই কিন্তু তুমি এই দুনিয়া থেকে যাবে, তার আগে কিন্তু যেতে পারবে না। তাই নিজের মধ্যে সবসময় একটা পজিটিভনেস, পজিটিভিটি রাখো এবং এই বিশ্বাসটা রাখো তোমার সাথে যা ঘটছে এটা তোমার বেটারমেন্টের জন্য ঘটছে। ফুল পজিটিভিটির সাথে যদি তোমরা এগোতে পারো আগামী দিনে, এবং যখন যে স্টেজে যেটা করার দরকার সেটা তোমার লাইফে কিন্তু হয়ে যাবে। কারোর বিয়ে হবে না বা সারা জীবন কেউ অবিবাহিত থাকবো বা কারোর ভালোবাসা লাইফে আসবে না, এরকম হতে পারে না, সবারই আসবে। তার জন্য অপেক্ষা করো, দেখবে তোমাদের প্রত্যেকের লাইফ ভীষণই ব্রাইট হবে। এটা আমি প্রে করছি তোমাদের জন্য। তো আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। যদি এই টপিক নিয়ে কিছু বলার থাকে ডেফিনেটলি তুমি আমাকে কমেন্টস করতে পারো, আমি তোমাকে ফুল সাপোর্ট করবো, গাইড করবো। Thank you so much.